এখানে একটা প্রশ্ন আছে, কোনো ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার বর্গ 4, 5, 6, 7, 8 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে করতে হবে কি, 4, 5, 6, 7, 8 এই যে যেটা সংখ্যাগুলো আছে এগুলো লসাগু করতে হবে। তাহলে লসাগুটা ভাঙলে হবে 2 into 2 into 2 into 5 into 3 into 7। এরপর এগুলো প্রত্যেকটা বর্গ করতে হবে, মানে 2 ইন্টু 2 সমান 2 স্কোয়ার, আর 2টা একা আছে, 5টা সাথেও কিছু নাই, 3-এর সাথেও কিছু নাই, 7-এর সাথেও কিছু নাই, তাহলে এগুলো প্রত্যেকটা বর্গ হবে। অর্থাৎ মানে 2 square into 2 square into 5 square into 3 square into 7 square। এইটা যদি গুণ করা হয় তাহলে পাবে 7 176400। এটাই হচ্ছে অ্যান্সার। শুধু এখানে বর্গ করতে হবে অঙ্কগুলোর, তাহলেই হয়ে যাবে। 2 ইন্টু 2 বর্গ তো আছেই দেওয়া, কিন্তু 2-এর সাথে আর কোনো বর্গ নাই, কেন যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা বলেছে তার জন্যই বর্গ করতে হবে। আর এমনি যদি বলতো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এটা 2 into 2 into 2 into 5 into 3 into 7, এটা হচ্ছে সংখ্যাটি দ্বারা বিভাজ্য হবে। ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.